আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় six pin combined socket board connection. খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। ফিরে আসতেছি ইন্টোর পর। ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই বাসা বাড়িতে এরকম six pin combined socket board connection করে থাকি। তো আমার হাতে যে সিক্স পিন কম্বাইন্ড সকেট বোর্ডটি দেখতেছেন, এটার কানেকশনটা আপনাদেরকে দেখাবো। তো আমি সুইচের টার্মিনালে ফেস তারটি কানেকশন করছি এবং মাঝখানের টার্মিনালে আর্থিং তারটি কানেকশন করছি এবং নিউট্রাল টার্মিনালে নিউট্রাল তারটি কানেকশন করেছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আগেই কানেকশন করছি। দেখেন কালো তারটি হচ্ছে নিউট্রাল এবং সুইচের টার্মিনাল লাল তারটি হচ্ছে ফেস তার। ফেস তারটি ফেস তারে কানেকশন করছি সুইচের নিচের টার্মিনালে এবং সকেটের নিচের টার্মিনালে নিউট্রাল তারটি কানেকশন করছি, মাঝখানেরটা আর্থিং টার্মিনালে আর্থিং তার কানেকশন করছি। তো আমি সিক্স পিন কম্বাইন্ড সকেট বোর্ডের two point five R M তার ব্যবহার করছি নিউট্রাল এবং ফেস, এবং আর্থিং ব্যবহার করছি টু পয়েন্ট জিরো আর ই। তো এই ছিল থ্রি পিন এবং six pin combined socket board connection. তো এখানে তিন piece six pin combined socket board আছে। তো কানেকশনটা খুবই সহজ। এইভাবে আপনারাও নিজের বাসাতে বাসা বাড়িতে থ্রি পিন বা six pin combined socket board এইভাবে কানেকশন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো দেখেন আমি সুইচের নিচের টার্মিনালে ফেস তারটি কানেকশন করছি এবং নিউট্রাল টার্মিনালে নিউট্রাল তারটি কানেকশন করছি, অর্থাৎ কালো তারটি। এই ছিল six pin combined socket board connection. তো আমার কানেকশন শেষ, এখন আমি বোর্ডগুলো ফিটিং করব। তো দেখেন আমার কানেকশন শেষে আমি সিক্স পিন এবং থ্রি পিন সকেট বোর্ডটি কানেকশন করছি তিন পিস। এখন আমি বোর্ডের উপরের কভার বক্সটি লাগাই নেব। এই ছিল six pin combined socket board connection. তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি সুইচে অন করে দিলাম সিক্স পিন কম্বাইন্ড সকেট বোর্ডের। দেখেন পাওয়ার লাইট চলে আসছে, অর্থাৎ ইন্ডিকেটার বাতি জ্বলতেছে। তো আমি তিন piece six pin combined socket board connection করলাম এবং ফিটিং করলাম। এখন আমি উপরে কাভার বক্সটি লাগাই নেব। ভিউয়ার্স, আমি উপরের কাভার বক্সটি লাগাই নিলাম এবং সিক্স পিন কম্বাইন্ড সকেট বোর্ডের সুইচ অন করে দিলাম। দেখেন ইন্ডিকেটার বাতি জ্বলতেছে। ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেবো। ভিডিওটি শেয়ার করবেন।